আজ আমরা কথা বলবো একটি দারুণ, সুন্দর, লাভজনক আর অদ্ভুত মুরগির প্রজাতি নিয়ে, যার নাম সিল্কি মুরগি। সিল্কি মুরগি তার নরম পালক, শান্ত স্বভাব এবং আদুরে স্বভাবের কারণে সারা বিশ্বে জনপ্রিয়। চলুন দেখে নেই কীভাবে আপনি খুব সহজেই সিল্কি মুরগি পালন করতে পারেন। সিল্কি মুরগি চীন বা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাচীন জাত। আমাদের বাংলাদেশে এখন দুই ধরনের সিল্কি মুরগি পাওয়া যায়, সেটা হচ্ছে আমেরিকান সিল্কি মুরগি আর একটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কি মুরগি। সিল্কি মুরগি সাধারণত গায়ের চামড়ার কালার হয়, রং হয় কালো। এদের পাঁচটা আঙ্গুল হয়, নর্মালি আমাদের মুরগির চারটা আঙ্গুল হয়ে থাকে। সিল্কি মুরগি তার কোমল ও মখমলের মতো পালকের জন্য সারা বিশ্বেই পরিচিত। এদের চেহারা একদমই আলাদা। সিল্কি মুরগির প্রধান বৈশিষ্ট্য হলো এদের পালক। এরা দেখতে অনেকটা খরগোশের মতো, পুচকে কুকুরের মতো হয়ে থাকে। সিল্কি মুরগি পালন করতে প্রয়োজন পরিচ্ছন্ন এবং আরামদায়ক পরিবেশ। এদের জন্য এমন ঘর তৈরি তৈরি করুন যাতে বৃষ্টির পানি না ঢোকে এবং পর্যাপ্ত আলো বাতাস থাকে। সিল্কি মুরগি ঠান্ডা সহ্য করতে পারে, কিন্তু অতিরিক্ত কাদা বা ভেজা জায়গা এদের জন্য ক্ষতিকর। সিল্কি মুরগি প্রতিদিন পরিষ্কার খাবার ও পানি দিতে হবে। তাদের জন্য প্রস্তুতকৃত পোলট্রি ফিড, ভুট্টা, চালের কুড়া, সবজি এবং কিছু ফল দিতে পারেন। ডিমের মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান দিতে পারেন। সিল্কি মুরগি সাধারণত বছরে একশো থেকে একশো বিশটি ডিম দেয়। তারা খুব ভালো মা হয়, মানে ডিমে তা দেওয়া এবং বাচ্চা থেকে ফুটিয়ে তোলা এই জাতের একটি বড় গুণ। তাই প্রাকৃতিক উপায়ে বাচ্চা উৎপাদনের সিল্কি দারুণ একটি উপযুক্ত। দেশি মুরগির মতো এরা নিজের ডিম নিজে ফুটাতে পারে। যে কোনো পাখির মতো সিল্কি মুরগিকেও কিছু রোগের ঝুঁকি থাকে, তাই নিয়মিত টিকা দেওয়া এবং গরম ঠান্ডার সময় বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি। মুরগির খাঁচা পরিষ্কার রাখা হলে রোগ আশঙ্কা হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। সিল্কি মুরগি শুধু ডিমে ডিম বা বাচ্চার জন্য নয়, শখের পাখি হিসেবেই খুব জনপ্রিয়। যারা অল্প জায়গায় স্বল্প খরচে একটি লাভজনক ও আকর্ষণীয় খামার তৈরি করতে চান, তাদের জন্য সিল্কি মুরগি হতে পারে সেরা পছন্দ। ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটা কথা হচ্ছে যে সিল্কি মুরগি যারা যারা সিল্কি, ব্রাহ্মা, যারা এইসব শৌখিন মুরগিগুলো পালন করেন, তারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের মুরগিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পালন করতে, খাঁচায় পালন করতে। কেন এইসব শৌখিন মুরগিগুলো অনেক শৌখিন জাতের হয়, তো এই জন্য অতি সহজে এদের অসুখ চলে আসতে পারে। এই জন্য চেষ্টা করবেন যে এসব খাঁচায় পালবেন ওগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এখন গরম আসছে, গরমের সময় এদেরকে ঠান্ডা পানি দেওয়ার ব্যবস্থা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর আমাদের চ্যানেল অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।